আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গ্রামারের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে tense. আমরা জানি tense আপনাদের অনেকেরই ভয়ভীতির কারণ। দেখেন আমি খুব সুন্দর করে লিখে রাখছি tense, এবং tense 12 প্রকার। আজকে আমরা কথা বলবো একটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবথেকে basic tense, simple present tense. নামের মধ্যেই আছে সাধারণ। চলুন শুরু করা যাক। Simple Present Tense, এটাকে আমরা Present Indefinite Tense ও বলতে পারি, রাইট? সো আপনারা দেখতে পারেন, আপনারা হয়তো প্রথমে একটা কোয়েশ্চেন মাথায় আসবে, Simple Present Tense কাকে বলে, কি বোঝায়, এটা কি? এটা হচ্ছে একটি সাধারণ tense, আমাদের দৈনন্দিন জীবনের সাধারণ কাজ, যেটা অতীতেও হয়েছে, বর্তমানে হয় এবং ভবিষ্যতেও হবে, সেটাই হচ্ছে Simple Present Tense. আপনাদের বোঝার সুবিধার্থে আমি আজকে এটাকে তিনটা ক্যাটাগরিতে ডিভাইড করেছি। হ্যাবিটস আর আমাদের যে রেগুলার অ্যাকশনস আছে, you can see facts and truth, এছাড়াও আছে কারেন্ট সিচুয়েশন। এই তিনটা আমি বলতে পারি খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড খুবই বেসিক। আপনারা যদি এই তিনটা জিনিস ভালো মতো বুঝতে পারেন তাহলে আপনাদের Simple Present Tense বুঝতে আর কোনো প্রবলেম হবে না। এছাড়া অনেক অনেক ক্যাটাগরি আছে, বাট সেগুলো নিয়ে আরও লং ভিডিও বানানো যায়। বাট আমাদের এই টেন্সের সিরিজে আমরা শর্টে কীভাবে আপনাকে একটা গুছিয়ে প্রিপারেশন দেওয়া যায় সেটা ট্রাই করবো। ওকে, সো শুরু করা যাক। হ্যাবিটস অর রেগুলার অ্যাকশনস। এই ক্ষেত্রে দেখেন আমি প্রথমে লিখেছি এটা আসলে কি বোঝা যায়। দেখেন, I wake up at 6 o'clock every morning. So you can see habits, এটা আমাদের রেগুলার অভ্যাসকে বোঝাচ্ছে, যে কাজটা আমরা দৈনন্দিন করি বা যেটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে, যেটা আজকে করছি কালকে করবো না এরকম না, যেটা আজকে করছি কালকেও করবো, অতীতেও করতাম, সেম আমাদের regular actions. He goes to gym every Sunday, সে প্রতি রবিবার জিমে যায়। অথবা আমি লিখতে পারি he writes poem every morning, সে প্রতি সকালে বা প্রত্যেক দিন সকালে সে কবিতা লেখে। হি এক্সারসাইজেস, আমি আরেকটা এক্সাম্পল লিখতে পারি, he exercises at evening, সে সন্ধ্যায় এক্সারসাইজ করে। সো এরকম যে আমাদের রেগুলার অ্যাকশনস বা অভ্যাস, যে কথা অভ্যাস বুঝালে সেটাই আমাদের first category habits and regular অ্যাকশনের মধ্যে পড়ে যাবে। এত কমপ্লেক্স করার কিছু নেই, জাস্ট মনে রাখবেন আপনার রেগুলার অভ্যাস, আপনার রেগুলার কাজ, সেটা আমাদের ফার্স্ট ক্যাটাগরি। আমরা যদি সেকেন্ড ক্যাটাগরিটা দেখি, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টস অ্যান্ড ট্রুথ। আপনি দেখতে পারবেন বিভিন্ন বইয়ে লেখা আছে চিরন্তন সত্য। তো ট্রুথটা আসলে ওইটা এটার ক্যাটাগরির মধ্যেই পড়ে, যে সকল জিনিস ভবিষ্যতেও সত্য, অতীতেও সত্য ছিল এবং বর্তমানেও সত্য, সেটাকে বলি universal fact truth. For example, the sun rises in the east. So এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই এক্সাম্পলে সান, সূর্য কোন দিক দিয়ে উঠে? পূর্ব দিক দিয়ে উঠে। সূর্য পূর্ব দিক দিয়ে উদিত হয়, পশ্চিম দিকে ডুবে। সো এই সব বিষয়টা আপনার যেটা ট্রুথ, যেটা সত্য, যেটা কখনো মিথ্যা হবে না। For example, ice floats on water, পানির মধ্যে বরফ ভাসে, এটা তো খুবই সাধারণ একটা সত্য কথা, পানির মধ্যেই তো বরফ ভাসবে। হিউম্যান ব্রিথস অক্সিজেন, মানুষ তো অক্সিজেনই নিবে, মানুষ তো কার্বন ডাইঅক্সাইড নিবে না। সো এই সকল ফ্যাক্ট, এই সকল যেসব সত্য ঘটনা, যে সকল কখনো মিথ্যা হবে না, সেটাই আমাদের সেকেন্ড ক্যাটাগরিতে পড়েন, সেটাকে আমরা বলি ফ্যাক্টস অ্যান্ড ট্রুথ। সো আপনাদের ফার্স্ট ক্যাটাগরি রেগুলার অ্যাকশন বা হ্যাবিট, সেকেন্ড ক্যাটাগরি ফ্যাক্টস অথবা ট্রুথ। এটা খুব কোনো কমপ্লেক্স কিছু না, এটা খুব ইজি। আপনাদেরকে সোজা আরো সহজভাবে বোঝানো যাবে এইগুলো প্রত্যেকটা টপিক নিয়ে লং লং ভিডিও বানানোর জন্য। যদি আপনারা চান আমাদের কমেন্ট করে জানাবেন। সো আমরা এখন থার্ড ক্যাটাগরিটা দেখছি, কারেন্ট সিচুয়েশন, অর্থাৎ আপনার বর্তমান অবস্থা, আপনার বর্তমান পরিস্থিতি কি, যদি এরকম বোঝায় সে সকল ক্ষেত্রে আমরা Present Indefinite Tense ব্যবহার করব। অর্থাৎ সে সকল ক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা অ্যাপ্লাই করব আমাদের রাইটিংয়ে, আমাদের গ্রামারে, wherever you want. So আমি একটা লাইন লিখেছি, দেখেন, we are tired, আমরা ক্লান্ত। Jenny lives in London, Jenny লন্ডনে থাকে। সো এটা তার কি বোঝাচ্ছে? বর্তমান পরিস্থিতি বোঝায়। তবে এখানে একটা কোয়েশ্চেন আসতে পারে আপনাদের মাথায়, জেনি লিভস ইন লন্ডন, এটা শর্ট টার্মও হতে পারে, লং টার্মও হতে পারে। যদি লং টার্ম বোঝায় সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট মাস্ট ইউজ করবো, কারণ শর্ট টার্মের ক্ষেত্রে I can write like Jenny is living in London, Jenny লন্ডনে থাকছে। দেখেন এখানে আমি কিন্তু কন্টিনিউয়াস tense ইউজ করছি, এটা বোঝাচ্ছে টেম্পোরারি অবস্থা, তার সাময়িক অবস্থা। সাময়িক অবস্থার ক্ষেত্রে আমরা কখনোই প্রেজেন্ট ইনডিফিনিট ইউজ করব না। অনেকের এই বিষয়টা কনফিউজ থাকেন এবং এটা খুবই কমন একটা কনফিউশন যে আমি কি জেনি is living দিব নাকি লিভস দিব, কোন টেন্সটা ইউজ করবো। আমি জানি আমার যারা দর্শক ভিডিওটা দেখছেন তাদের একটু হলেও tense সম্পর্কে আগে থেকে ধারণা ছিল, কিন্তু এই সকল কনফিউশনের কারণে আপনারা ভুল ভ্রান্ত করছেন। এখন দেখেন, জেনি লিভস ইন লন্ডন, তাহলে যদি আমার একটা পার্মানেন্ট রেসিডেন্সি বা পার্মানেন্ট কিছু যেটা আমার সারা জীবনের জন্য থাকবে বা একটা লং টার্ম রিলেশন সামথিং বোঝায়, এ সকল ক্ষেত্রে আমরা কারেন্ট সিচুয়েশন ক্যাটাগরিতে পড়বে আর আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ইউজ করবো। তাহলে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা তিনটা ক্যাটাগরিতে আমরা ডিভাইড করে আজকে বুঝালাম। হ্যাবিটস এন্ড রেগুলার অ্যাকশন, যেটা আপনার দৈনন্দিন অভ্যাস এবং আপনার দৈনন্দিন যে কাজকর্ম যদি এরকম বোঝায় সেক্ষেত্রে অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অ্যাপ্লাই করবেন। ফ্যাক্টস অ্যান্ড ট্রুথ, যেটা কখনো মিথ্যা হবে না, যেটা সারা জীবন সত্য অ্যান্ড যেটা একটা ন্যাচারাল ফ্যাক্ট, সে সকল ক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ইউজ করবো। অ্যান্ড আমাদের কারেন্ট সিচুয়েশন, আমাদের বর্তমান অবস্থা, সে সকল ক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ইউজ করবো। এখন আপনাদের সুবিধার্থে আমি একটা টিপস দিয়ে দিই, টিপসটা কাজে লাগবে।
আমি আপনাদেরকে লিখে দিচ্ছি কিছু শব্দ, কিছু ওয়ার্ড লিখে দিব। এই ওয়ার্ডগুলো যদি আপনারা মনে রাখেন, তাহলে এই ওয়ার্ডগুলো আপনি সেন্টেন্সে দেখলে মোটামুটি 90% শিওর থাকবেন এটা Present Indefinite Tense. তাহলে আপনার তো গবেষণা করতে হবে না, এত চিন্তা করতে হবে না, টাইম বাঁচবে, আপনার এক্সাম ভালো হবে, অর what ever else, আপনি একটা কোয়েশ্চেন ভালো মতো সলভ করতে পারবেন। যেমন সাম ওয়ার্ডস লাইক, আমি একটা নোট লিখে আপনাদেরকে বুঝাই, অ্যান্ড এই সকল শব্দ আপনাদের সকলের পরিচিত। Always, often, daily, sometimes, occasionally, regularly, every day, every week, every month, every Sunday, যে কোনো একটা দিন বলতে পারি অথবা মাসের নাম বলতে পারি, এভরি ইয়ার, বা একটা সময় উল্লেখ করে দিতে পারি, এভরি নাইট অথবা মর্নিং। এই যে সকল আমি শব্দগুলো লিখলাম, এরকম আরো অনেকগুলো শব্দ, ওয়ার্ডস আছে, অ্যান্ড সেগুলো হচ্ছে আপনার নর্মালি এগুলোকে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি বলে। এটা আপনার আমাদের পার্টস অফ স্পিচ যে সিরিজটা হবে সেখানে দেখতে পারবেন। আপাতত এগুলো মনে রাখেন। এই শব্দগুলো যদি আপনি সেন্টেন্সে দেখতে পারেন, তাহলে আপনি ধরে নেবেন সেটা Present Indefinite Tense. আমি আমাকে প্রথম যে এক্সাম্পলটা ছিল সেটা দেখাই। I wake up at 6 o'clock every morning. দেখেন, আমি প্রতিদিন সকালে 6টায় ঘুম থেকে উঠি, এটা আমার রেগুলার অ্যাকশন বুঝিয়েছে, তাহলে অবশ্যই Present Indefinite Tense. এবং আমার যদি এটা মাথায় নাও থাকে, এভরি মর্নিং, এভরি প্লাস একটা টাইম যদি এরকম বোঝায়, তাহলে আমরা ধরে নেব এটা 90% শিওর এটা Present Indefinite Tense. আশা করি আপনারা বুঝতে পারছেন কি করতে হবে। এবং আমি জানি বইয়ে অনেকে Present Indefinite Tense এর স্ট্রাকচার দেখেছেন, আপনাদের সুবিধার্থে স্ট্রাকচারটা আমি লিখে দিই। Present Indefinite Tense হবে সাবজেক্টের পরে ভার্বের যদি বেস ফর্ম থাকে অথবা এস বা ইএস যোগ থাকবে। এটা হচ্ছে Present Indefinite Tense এর স্ট্রাকচার। এখন অনেকের মাথায় হয়তো কনফিউশন থাকতে পারে কখন এস ব্যবহার করব, কখন ইএস ব্যবহার করব। বেস ভার্ব কি? বেস ভার্ব হচ্ছে, ভার্বের তো তিনটা ফর্ম থাকে, V1, V2, V3। ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম। সো তিনটা ফর্মের মধ্যে আমরা যে শুরুর যে ফর্মটা প্রেজেন্ট ফর্ম, সেটা হচ্ছে বেস ফর্ম, এবং বেস ফর্মটা আমরা ইনডিফিনিট টেন্সে ইউজ করব, Present Indefinite Tense এ ইউজ করব। এবং যদি আমাদের subject third person plus singular number হয়, তাহলে এস অথবা ইএস অ্যাড করব। যেমন আমি কিন্তু লিখবো না he go to the market, আমি লিখবো "He goes to the market", কারণ হি হচ্ছে থার্ড পার্সন এবং এটার সাথে এস বা ইএস অ্যাড হবে। আমি কিন্তু লিখবো না "They go to the market", আমি কিন্তু লিখবো "They go to the market", আমি কিন্তু লিখবো না "They goes to the market"। ওটা কিন্তু ভুল হবে। এখানে যদি গোর জায়গায় আমি গোজ দেই, সেটা ভুল, কারণ দে হচ্ছে প্লুরাল, প্লুরাল পরে এস বা ইএস যোগ করতে হবে না। সো ভার্বের একটু আপনারা আইডিয়া পেয়ে গেলেন যে কিভাবে আমরা প্রেজেন্ট টেন্সে ভার্বটাকে অ্যাপ্লাই করব। tense আসলে কি? Tense is a form of verb. Verb is a form which is taken by tense. So আপনাদেরকে আমি একটা টিপস দিই, লাস্টে টিপস দিতে পারি, সেটা হচ্ছে আপনারা tense আইডেন্টিফাই করার জন্য অলওয়েজ ভার্বের মুভমেন্টটা ফলো করবেন। ভার্বের মুভমেন্টটা ফলো করবেন, কারণ tense আমাদের ভার্বের যে সময়টা, যে টাইমটা, সেটা নির্দেশ করে। আপনাদেরকে দেখতে হবে ভার্বের মুভমেন্টটা কেমন, ভার্বটা কিভাবে আছে। যদি আপনারা সেটা লক্ষ্য করতে পারেন, যেমন এই ক্ষেত্রে আপনারা যদি ভার্বটাকে দেখেন গোজ, অবভিয়াসলি আপনারা গোজ দেখে আইডেন্টিফাই করে দিতে পারবেন যেটা কোন টেন্সে পড়ছে, এবং আপনারা সেটার সাথে যদি আমাদের ক্যাটাগরিগুলো মিলান, তাহলে আপনারা ইজিলি আইডেন্টিফাই করে ফেলতে পারবেন। সো আপনাদের কোয়েশ্চেন সলভেই, যে সকল কোয়েশ্চেন আছে আলাদা, যে সকল কোয়ারিজ আছে, কনফিউশন আছে, এই সকল কিছু এই ভিডিওর মাধ্যমে দূর হবে এবং আমি শিওর 90% দূর হয়ে গিয়েছে। আরও লং লং বিস্তারিত বলা যায়, কিন্তু সেদিকে আমরা যাব না। আগে আপনাদেরকে একটা শর্ট একটা বেসিক ধারণা দিচ্ছি এবং এটা জানলে আপনারা মোটামুটি 90% সলভ করতে পারবেন। সো আমাদের সিরিজটা অনেক লম্বা হবে, আরো অনেকগুলো ভিডিও আসবে, কিন্তু ছোট ছোট আসবে, আপনাদের সময় বাঁচবে, আপনাদের কোনো প্রকারে বোরিং ফিল হবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense নিয়ে। ধন্যবাদ।